Bangladesh Awami League গত 15.5 বছর যতগুলো গণহত্যা চালিয়েছে, সেই গণহত্যার এভিডেন্স নিয়ে মিনিমাম 10 বছরের জন্য বাংলাদেশ আওয়ামী লীগ এবং বাংলাদেশ আওয়ামী লীগের যে দোসররা ছিল 14 দল, এই 14 দলকেই 10 বছরের জন্য নিষিদ্ধ ঘোষণা করা হবে। আমরা
গণহত্যার দায়ে 10 বছরের জন্য নিষিদ্ধ হতে যাচ্ছে আওয়ামী লীগ। জুলাই আগস্টের গণহত্যার দায়ে শেখ হাসিনা তথা আওয়ামী লীগকে 10 বছরের জন্য নিষিদ্ধের উদ্যোগ নিতে আইন সংশোধন করছে অন্তর্বর্তী সরকার।
বলা হচ্ছে মানবতা বিরোধী অপরাধ প্রমাণ হলে রাজনৈতিক দল 10 বছরের নিষিদ্ধের প্রস্তাব নয়া দিগন্ত। এটা প্রথম শিরোনাম। দুই তিনটা শিরোনাম আছে।
গত 5 আগস্টের পর থেকেই ছাত্র জনতার উপর নির্বিচারে গুলি চালিয়ে গণহত্যার অভিযোগ ওঠে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে। দাবি ওঠে গণহত্যার জন্য দল হিসেবে আওয়ামী লীগ এবং তাদের ব্যক্তিবর্গের বিচারের। এমন পরিস্থিতিতে গণহত্যার নেতৃত্বের অপরাধে রাজনৈতিক দলকে 10 বছরের জন্য নিষিদ্ধ সহ খসড়া 8 দফা আইন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে যুক্ত করার প্রস্তাব করেছে আইন মন্ত্রণালয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যেই বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতেই কিছু অংশ দেখেছেন ভিডিওর, একটু পর আমরা ভিডিওর বাকি অংশগুলো দেখবো। তার আগে আপনাদের কাছে ছোট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের ফারুকি অনলাইন ইউটিউব চ্যানেলটিতে এখন নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর বেশি কথা বাড়াচ্ছি না, আমরা ভিডিওর বাকি অংশগুলো একটু দেখে আসবো।
বাংলাদেশ আওয়ামী লীগ গত 15.5 বছর যতগুলো গণহত্যা চালিয়েছে, সেই গণহত্যার এভিডেন্স নিয়ে মিনিমাম 10 বছরের জন্য বাংলাদেশ আওয়ামী লীগ এবং বাংলাদেশ আওয়ামী লীগের যে দোসররা ছিল 14 দল, এই 14 দলকেই 10 বছরের জন্য নিষিদ্ধ ঘোষণা করা হবে ইনশাআল্লাহ। এই জাতীয় পার্টিও 14 দলের অংশ, এই জাতীয় পার্টিকেও নিষিদ্ধ ঘোষণা করতে হবে। ভাবে নিন্দা জানাচ্ছি যে অন্তর্বর্তীকালীন সরকার এই হাসিনা দোসর জাতীয় পার্টিদের নেতৃবৃন্দকে বারবার কেন আলোচনায় ডেকেছে? যাদেরকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে, যারা গণহত্যার মাদাদগার ছিল, যারা হাসিনার মাদাদগার ছিল, তাদের কোনো অধিকার নাই ভাই বাংলাদেশের রাজনীতির কোনো কেদারায় বসা। এবং দল হিসাবে আওয়ামী লীগ এবং 14 দলের যারা আওয়ামী লীগের দোসররা ছিল, আমি আজকেও আপনাদের সামনে দাবি জানাচ্ছি তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করতে। আমরা দেখেছি,
গণহত্যার দায়ে 10 বছরের জন্য নিষিদ্ধ হতে যাচ্ছে আওয়ামী লীগ। জুলাই আগস্টের গণহত্যার দায়ে শেখ হাসিনা তথা আওয়ামী লীগকে 10 বছরের জন্য নিষিদ্ধের উদ্যোগ নিতে আইন সংশোধন করছে অন্তর্বর্তী সরকার। সেই সাথে শেখ হাসিনা সহ ভারত ও অন্যান্য দেশে পালিয়ে যাওয়া অভিযুক্ত ব্যক্তিদের দেশে ফেরত এনে বিচারের মুখোমুখি করতে ইন্টারপোল এবং আন্তর্জাতিক প্রধানদের সাথে যোগাযোগ স্থাপনের উদ্যোগ নিচ্ছে সরকার। জানা যায়, গণহত্যা সহ মানবতা বিরোধী অপরাধ সংঘটনকারী রাজনৈতিক দলকে 10 বছর নিষিদ্ধের বিধানসহ 8টি সংশোধনী প্রস্তাব এনে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের প্রাথমিক খসড়া করেছে অন্তর্বর্তী সরকার। খসড়ায় এই আইনের অধীনে গণহত্যা, মানবতা বিরোধী অপরাধ, যুদ্ধাপরাধ সহ ইত্যাদি অপরাধ হতে পারে, এটা জানা সত্ত্বেও যদি কোনো সংস্থা, সংগঠন, দল, সংঘবদ্ধ চক্র বা সত্তার নেতৃত্বে থাকা ব্যক্তি যথাযথ পদক্ষেপ গ্রহণে ব্যর্থ হয়, তাহলে তাকেও বিচারের আওতায় আনার প্রস্তাব করা হয়েছে। এছাড়া অভিযুক্ত ব্যক্তি বিদেশি আইনজীবী নিয়োগ, ট্রাইব্যুনালের অনুমতি সাপেক্ষে দেশি বিদেশি পর্যবেক্ষক যেন আদালতে কার্যক্রম পর্যবেক্ষণ করতে পারে, খসড়ায় সে প্রস্তাবও রাখা হয়েছে। বিচারের স্বচ্ছতা নিশ্চিতে ট্রাইব্যুনাল চাইলে শুনানি সরাসরি সম্প্রচারের বিধানযুক্ত প্রস্তাব করা হয়েছে। গতকাল সোমবার প্রাথমিক খসড়ার উপর মতবিনিময় সভায় অংশ নেন আইন মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আইনজ্ঞ, শিক্ষার্থী সহ সুশীল সমাজের প্রতিনিধিরা। সভায় সভাপতির বক্তব্যে আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেন, আমরা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন ১৯৭৩ সংস্কারের উদ্যোগ নিয়েছি। যারা এই বিষয়ে বিশেষজ্ঞ তাদের মতামত নিয়ে আইনটি সংশোধন করা হবে। তিনি বলেন, অতীতে দেখেছেন এদেশে বিচারের নামে কী ধরনের অবিচার হয়েছে। বাংলাদেশের প্রতিটি মানুষের কাছে ও আন্তর্জাতিক বিশ্বের কাছে জুলাই আগস্টের হত্যাকাণ্ডে গ্রহণযোগ্য বিচার নিশ্চিত করার চেষ্টা করব। তিনি বলেন, আমাদের বুকের ভেতর যত কষ্ট, হতাশা ও ক্ষোভ থাকুক না কেন, এই খুনের বিচারকে অবশ্যই সবার কাছে গ্রহণযোগ্য হতে হবে। আমরা প্রতিশোধ বা প্রতিহিংসার বিচার করতে চাই না, আমরা সুবিচার নিশ্চিত করতে চাই। শিল্প, গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের বিষয়ক উপদেষ্টা আদিলুর রহমান খান বলেন, সব দিক বিবেচনা করে সম্মিলিতভাবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আইনে যেসব দুর্বলতা রয়েছে সবার মতামত নিয়ে তা সংশোধনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সভায় আইন মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব আশফাক রহমান খসড়া সংশোধনী তুলে ধরেন। প্রস্তাবিত খসড়া সংশোধনীতে ৪-এর এ, ১৩-এর এ ও ২০-এর এ নামে তিনটি নতুন ধারা এবং ৩ ও ১২-এর ২ নামে দুটি নতুন উপধারা যুক্ত করা হয়েছে। এছাড়া ধারা ৩-এর ২ এ, ৪-এর ২ ও ১৯ ধারায় সংশোধনী আনার প্রস্তাব করা হয়। আইনের ৩ ধারায় মানবতা বিরোধী অপরাধের সংজ্ঞায় একটি ব্যাপক ও সিস্টেমেটিক আক্রমণের অংশ হিসাবে গুম, লিঙ্গভিত্তিক সহিংসতা, যৌন দাসত্ব, জোরপূর্বক যৌনকর্ম ও গর্ভধারণ ইত্যাদি অন্তর্ভুক্তের প্রস্তাব করা হয়েছে। প্রস্তাবিত সংশোধনীর ফলে জেন্ডার ও কালচারাল গ্রাউন্ডও যদি কোনো সিভিলিয়ানের উপর ব্যাপক ও সিস্টেমেটিক আক্রমণ করা হয়, তাহলে তা মানবতা বিরোধী অপরাধ হিসেবে গণ্য হবে। সব ধরনের ডিজিটাল সাক্ষ্যকে এবং ডিজিটাল পদ্ধতিতে সাক্ষ্য গ্রহণ প্রক্রিয়াকে অন্তর্ভুক্তের প্রস্তাব করা হয়েছে। ট্রাইব্যুনালের বিচার কার্যক্রমের ভিডিও স্ট্রিমিং বা অডিও ভিজুয়াল রেকর্ডিংয়ের সুযোগ রাখা হয়েছে। সভায় স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন, সমবায় এবং ভূমি মন্ত্রণালয় বিষয়ক উপদেষ্টা এ.এফ হাসান আরিফ বলেন, সংশোধনীর মধ্য দিয়ে আইনটি আরও শক্তিশালী হবে। Attorney general advocate M Asaduzzaman বলেন, ভিকটিমের পরিবারও যেন আইনজীবী নিয়োগ করতে পারেন সেই সুযোগ আইনে রাখা উচিত। এতে ন্যায় বিচার নিশ্চিত হবে। নির্বাচন কমিশন সংস্কার কমিশনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার বলেন, যারা সংবিধানের মৌলিক কাঠামো ও নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করেছে তাদেরকেও বিচারের আওতায় আনা উচিত। যদি নির্বাচন ব্যবস্থা ধ্বংস করা না হতো তাহলে জুলাই আগস্টের হত্যাকাণ্ড সংঘটিত হতো না। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর এম তাজুল ইসলাম বলেন, আইনটি এমনভাবে সংশোধন করা উচিত যাতে বিচারের পর দুই পক্ষই মনে করেন যেন তারা ন্যায় বিচার পেয়েছেন। Senior advocate Z I Khan Panna বলেন, আমাদের গণবিরোধী আইনগুলো বিলোপ করতে হবে সবার আগে। যদি বিলোপ করা না হয় তাহলে যত পরিশ্রমই করা হোক না কেন তা বিফলে যাবে। ব্যারিস্টার সারা হোসেন বলেন, বিচারককে গ্রহণযোগ্য করতে ট্রাইব্যুনালে একজন আন্তর্জাতিক পর্যায়ের বিচারক নিয়োগ দেওয়া দরকার। যারা বিচার করবেন তারা যেন শুরু থেকে শেষ পর্যন্ত থাকেন, বিচারের মাঝপথে যেন কোনো বিচারক সরে না যান। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার, এভাবেই সঙ্গে থাকুন। আমরা তো ফিরছি নতুন নতুন প্রতিবেদন নিয়ে। একই সাথে বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। আর এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
মানবতা বিরোধী অপরাধ প্রমাণ হলে রাজনৈতিক দল 10 বছর নিষিদ্ধের প্রস্তাব। Very significant, ladies and gentlemen, Awami League will be banned for next 10 years. That is certain. সুতরাং আওয়ামী লীগের যারা নাচানাচি করতেছেন বর্তমানে, just have a relax, you not for mind. শ্যামল দত্তের, শ্যামলদার সেই ভুল English, but very funny, right? এটা নিয়ে আমি বলতে চাই যে আওয়ামী লীগের আজকের যে খবর আছে এবং এখান থেকে মানে ছাড় দেওয়ার সুযোগ কাহারও নেই, কারণ Awami League crimes against humanity বা গণহত্যা দুটো থেকে একটি কনফার্ম, এটা অলরেডি ওয়েল প্রুভড আনডাউটলি। ওইটা আমি যখন আন্তর্জাতিক অপরাধ আদালতের একজন প্রসিকিউটর, তার সাথে যখন কথা বলছিলাম, উনি আমাকে নিশ্চিত করেন there are some elements that elements clearly suggest there was a crimes against humanity committed in Bangladesh. I mean, এটা ওনারা বলেছেন এবং <clears throat> জাতিসংঘ যে তদন্ত রিপোর্ট আছে সেখানেও আসবে। এবং এটা একটা আওয়ামী লীগের, সম্ভবত আওয়ামী লীগের ধ্বংসরে বা আমরা যদি বলি যে আওয়ামী লীগের চিরতরে বাংলাদেশের রাজনীতি থেকে সরে যাওয়ার এই প্রক্রিয়া, this is the beginning. I can tell you that today. Thank you so much, thank you so much. এবং আওয়ামী লীগের যে ধ্বংস মানে হওয়ার পরেও যে তাদের যে মিথ্যাচার এটা বাকি রয়েছে সেটা, এবং এখান থেকে কেউ আওয়ামী লীগকে বাঁচাতে পারবে বলে আমার কাছে মনে হচ্ছে না, কারণ this got to be implemented and it will be implemented undoubtedly, I can tell you that, right? এবং এটা আমি চাই, কারণ রাজনীতিতে অনেকগুলো কথাবার্তা বলার আছে আমাদের জন্য। বাই the way, আমরা ভদ্রভাবে অনেক কথাবার্তা বলছি এখনো।
আমরা রাজনৈতিক কিছু দল, তাদের নেতা নেত্রী, কথাবার্তার style is not good. We can talk about that. We'll definitely go after them. Just I'm giving some time, right? Doctor ইউনূসের কাছে যারা ডিস্টার্ব করতেছেন তাদের বিরুদ্ধে কথা হবে। তবে একটা জিনিস মনে রাখবেন, ডক্টর ইউনূস সরকারের কেউ উপদেষ্টা বা কোনো সরকারি কর্মকর্তা ভুল করলে বা কোনো কিছু খারাপ কিছু করলে সমালোচনা করার অধিকার প্রত্যেকের আছে। So as they have to as well, so they can do that undoubtedly, right? <coughs> Right? <coughs> আমি আপনাদেরকে পড়ে শোনাই এখানে কি বলা হচ্ছে। বলা হচ্ছে, মানবতা বিরোধী অপরাধ প্রমাণ হলে রাজনৈতিক দল 10 বছরের নিষিদ্ধের প্রস্তাব, নয়া দিগন্ত। এটা প্রথম শিরোনাম, দুই তিনটা শিরোনাম আছে। সোমবার বিচার প্রশাসন প্রশিক্ষণ ইনস্টিটিউটের মত বিনিময় সভা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন 1973 আইনের সংশোধন বিষয়ক এক মতসভায় এই নিষিদ্ধের প্রস্তাব তুলে ধরা হয়েছে। সভায় এই আইনটি মোট 8টি সংশোধনের প্রস্তাব দেওয়া হয়েছে। And these corrections will be implemented and is coming up. সুতরাং as a bad news for Awami League, অর্থাৎ Awami League will be banned. এবং আমরা চাই বাংলাদেশের এই গুণে ধরা ব্যর্থ দুর্বৃত্তায়িত রাজনৈতিক ব্যবস্থার পরিবর্তনের লক্ষ্যে যত কঠিন আইন হোক না কেন সেগুলা যেন আসে, এবং সেগুলো আসা অবশ্যই দরকার বলে আমি মনে করি। কারণ
গত ৫ আগস্টের পর থেকেই ছাত্র জনতার ওপর নির্বিচারে গুলি চালিয়ে গণহত্যার অভিযোগ ওঠে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে। দাবি ওঠে গণহত্যার জন্য দল হিসেবে আওয়ামী লীগ এবং তাদের ব্যক্তিবর্গের বিচারের। এমন পরিস্থিতিতে গণহত্যার নেতৃত্বের অপরাধে রাজনৈতিক দলকে ১০ বছরের জন্য নিষিদ্ধ সহ খসড়া ৮ দফা আইন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে যুক্ত করার প্রস্তাব করেছে আইন মন্ত্রণালয়। কোনো প্রতিশোধ কিংবা প্রতিহিংসা নয়, সুবিচার নিশ্চিত করতে চান উল্লেখ করে আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল বলেন, সবাই দেখেছে কি ভয়ঙ্কর হত্যাকাণ্ড ঘটেছে। একটা দেশের বৃদ্ধ প্রজন্ম একটা তরুণ প্রজন্মকে উন্মত্তভাবে খুনের নেশায় নেমেছিল। আন্দোলনরত ছাত্র জনতার উপর নির্বিচারে গুলি চালিয়ে গণহত্যা এবং গুমের অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সহ বিভিন্ন থানায় শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে যখন একের পর এক মামলা হচ্ছে, তখন
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের 250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
২৩ সেপ্টেম্বর রাজধানীর বিচার প্রশাসন প্রশিক্ষণ ইনস্টিটিউটে এক মতবিনিময় সভায় আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন ১৯৭৩ সময়োপযোগী করার লক্ষ্যে ৮টি প্রস্তাবিত খসড়া সংশোধনী উপস্থাপন করা হয়। প্রস্তাবিত ৮টি সংশোধনীর অষ্টম সংশোধনী প্রস্তাবে বলা হয়, কোনো রাজনৈতিক দল যদি এই আইনের অধীন কোনো অপরাধ করে তাহলে সে দলকে ১০ বছর পর্যন্ত নিষিদ্ধ করার বিধান রাখা হয়েছে।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে মানবতা বিরোধী অপরাধের সংজ্ঞায় গুম ও লিঙ্গভিত্তিক সহিংসতা যুক্ত করার বিষয়টি ভাবা হচ্ছে। আইনে ৫টি ধারা উপধারা সংযোজন এবং ৩টি ধারা সংশোধনের খসড়া প্রস্তাব উপস্থাপন করা হয়েছে। ১৯৭৩ সালের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে এ পর্যন্ত কয়েকবার সংশোধনী আনা হয়েছে। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, বিগত আওয়ামী লীগ সরকারের আমলে ২০০৯ সালে এই আইনে প্রথমবার সংশোধনী এনে আইনটি মূলত হালনাগাদ করা হয়। এরপর ২০১২ সালে দ্বিতীয় সংশোধনী এনে আসামিদের অনুপস্থিতিতে তাকে পলাতক ঘোষণা করে বিচার এবং এক ট্রাইব্যুনাল থেকে আরেক ট্রাইব্যুনালে মামলা হস্তান্তরের বিধান যুক্ত করা হয়। ২০১৩ সালের সর্বশেষ সংশোধনী আনা হয়। এর ফলে ট্রাইব্যুনালের রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টের আপিল বিভাগে আপিলের সমান সুযোগের বিধান যুক্ত হয়। সংশোধনী প্রস্তাবের সিদ্ধান্তটি চূড়ান্ত নয়, আলাপ আলোচনার মাধ্যমে আইনটাকে পরিপূর্ণ করা হবে বলেও সভার আলোচকরা আশাবাদ ব্যক্ত করেন। ৮ খসড়া সংশোধনী প্রস্তাবের প্রথম সংশোধনটি ধারা ৩ সংক্রান্ত। প্রস্তাবিত সংশোধনীর কারণে জেন্ডার ও কালচারাল গ্রাউন্ডে যদি কোনো সিভিলিয়ানের উপর ব্যাপক ও সিস্টেমেটিক আক্রমণ করা হয়, তাহলে তা মানবতা বিরোধী অপরাধ হিসেবে গণ্য করা হবে, যা পূর্বের আইনে ছিল না। দ্বিতীয় সংশোধনী ধারা ৩-৩ সংক্রান্ত। এ সংশোধনীর ফলে গণহত্যা, মানবতা বিরোধী অপরাধ, যুদ্ধাপরাধ ইত্যাদি অপরাধের দায় বা লায়াবিলিটি নির্ধারণ করতে ট্রাইব্যুনাল রোম স্ট্যাটিউটের ধারা ৯ অনুযায়ী গৃহীত আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি এর এলিমেন্টস অব ক্রাইম বিবেচনা করার সুযোগ পাবে। তৃতীয় সংশোধনী ধারা ৪-২ সংক্রান্ত। এ সংশোধনীর ফলে এই আইনের অধীনে অপরাধ হতে পারে এটি জানা সত্ত্বেও যদি কোনো সংস্থা, সংগঠন, দল, সংঘবদ্ধ চক্র বা সত্তার নেতৃত্বে থাকা ব্যক্তি যথাযথ পদক্ষেপ গ্রহণ করতে ব্যর্থ হয়, তাকে বিচারের আওতায় আনা সম্ভব হবে, যা বর্তমান বিধান অনুসারে সম্ভব নয়।
প্রিয় দর্শক, এই বিষয়টা নিয়ে আপনার মতামত জানতে চাই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেলে নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এই বিষয়টা নিয়ে আপনার প্রতিক্রিয়া দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। দেখা হবে কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।